আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ১৮তম ntrca এর প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে এই বিষয়ে the daily campus একটি নিউজ প্রকাশ করেছে। সেটি হলো ১৮তম নিবন্ধনের প্রিলির ফল প্রকাশের সময় জানালো ntrca। একই সাথে এই ভিডিওর শেষে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা ফলাফলটি দেখতে পারবেন নিজে নিজে। এখানে বলা হয়েছে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা OMR sheet মূল্যায়ন ও স্ক্রিনিংয়ের কাজ শেষ হয়েছে, অর্থাৎ আপনাদের যে খাতা দেখার প্রক্রিয়া সেটি ইতিমধ্যে শেষ হয়েছে। দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করতে নির্ধারিত সময়ে বাইরেও কাজ করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। চলতি সপ্তাহে এই নিবন্ধনের ফল প্রকাশ করতে চায় সংস্থাটি। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন আপনাদের খাতা দেখার যে চলমান প্রক্রিয়া সেটি ইতিমধ্যে শেষ হয়েছে এবং আপনাদের যে মার্কস বা ফলাফল সেটা পুনরায়নের কাজ অতি দ্রুত চলছে এবং বোঝাই যাচ্ছে যে ntrca কর্তৃপক্ষ অতি দ্রুত এই রেজাল্টটি প্রকাশ করতে চায়। সোমবার ১৩ মে ntrca এর কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এইসব তথ্য জানা গেছে। কর্মকর্তারা জানিয়েছে ফল পুরোপুরি প্রস্তুত করতে আরও দু একদিন সময় লাগতে পারে। ফল পুরোপুরি তৈরি হয়ে গেলে চলতি সপ্তাহে তা প্রকাশ করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আগামী বৃহস্পতিবার ১৮তম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ করা হতে পারে। এদিন ফল প্রকাশ না করা না গেলে আগামী সপ্তাহের রবিবার অথবা সোমবারে ফল প্রকাশ করা হবে। এখন কথা হলো কিভাবে আপনারা ফলাফল দেখতে পারবেন। ফলাফল দেখার জন্য আপনাদের প্রবেশ করতে হবে এই ওয়েবসাইটে ntrca.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখান থেকে আপনাদেরকে ১৮তম শিক্ষক নিবন্ধনের যেটি আছে এটি সিলেক্ট করতে হবে। এরপর আপনাদের ইউজার আইডি দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। এরপর এখান থেকে সাবমিট করলেই আপনি কিন্তু ফলাফলটি দেখতে পারবেন।